জায়গা দখলকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে বেধড়ক মারধর করল, অভিযোগ উঠল প্রতিবেশীদের বিরুদ্ধে। জায়গা দখলকে কেন্দ্র করে একই পরিবারের তিনজনকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে ইংরেজবাজার থানার যদুপুর এলাকায়। আহতরা হলেন আকবর আলী বয়স পঞ্চাশ বছর, রেজাউল আলী বয়স আনুমানিক পঁচিশ ও সালাম শেখ বয়স কুড়ি বছর। আহতরা প্রত্যেকেই মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন। অভিযুক্তরা হলেন করিম শেখ, রাব্বানি শেখ সহ বেশ কয়েকজন। পরিবার ও স্থানীয় সূত্রে জানা যায়, আকবরের বাড়ির পাশে ছয় ফিট জায়গাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই তাদের মধ্যে বিবাদ লেগে রয়েছে। পুনরায় বৃহস্পতিবার দুপুরে ছয় ফিট জায়গা দখল করতে যায় অভিযুক্তরা। সেই সময় বাধা দেয় আকবরের পরিবারের সদস্যরা। সেই সময় তিনজনকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে প্রতিবেশী অভিযুক্তদের বিরুদ্ধে। তড়িঘড়ি পরিবারের অন্যান্য সদস্যরা তাদের উদ্ধার করে নিয়ে আসে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। এই বিষয়ে আক্রান্তের পরিবারের তরফ থেকে ইংরেজবাজার থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে ইংলিশবাজার থানার পুলিশ।
বিএসপি আমাদের।
ভালো, কি হয়েছে?
এই যে ছ ফিট জায়গা দিয়েছে আর বারো ফিট জায়গা জোর করে নেবে। মেরেছে আমার এই এই যে দুব্বাকের নাম আছে, করিম নাম, আর আমার বোন ই নাম বলো,
দুব্বাকে নেই করিম।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি যদুপুর, শরীর মেরেছে ইংলিশবাজার থানা।
কোন কি নাম তোমার?
আমার আকবর আলী।
আর কাকে মেরেছে?
আর আমার ছেলেকে মেরেছে, নাম রেজুল আলী।
কি নাম?
বাড়িতে আছে আর
সালামকে মেরেছে।
কতজন মিলে মেরেছে?
ওরা।
ওরা মেরেছে পাঁচজন মেলে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.
Malda Apollo nursing home private special পরিষেবা সহ নতুন রূপে আধুনিক প্রযুক্তির সাহায্যে সমস্ত রকম অপারেশন, যেমন গলব্লাডারে পাথর, কিডনিতে পাথর, প্রোস্টেট গ্ল্যান্ড, অ্যাপেন্ডিক্স, জরায়ুতে টিউমার, পাকস্থলী ফুটো হয়ে যাওয়া, caesar, piles, fissure, fistula, hydrocele ইত্যাদি অপারেশন অতি যত্ন সহকারে করা হয়। মালদা অ্যাপোলো নার্সিং হোমে আইসিইউ এর ব্যবস্থা রয়েছে। এছাড়াও এমার্জেন্সি রুগী ভর্তি নেওয়া হয়। রুগীর আরও বিশেষ সুবিধার জন্য রক্ত পরীক্ষা, মলমূত্র পরীক্ষা, ইসিজি, এক্স রে ও আল্ট্রাসোনোগ্রাফি করা হয়। আমাদের ঠিকানায় ফোন করে টোয়েন্টি পার্সেন্ট ছাড় পেয়ে যান। আমাদের ঠিকানা Malda Apollo nursing home, Rabindra Bhavan, new bus stand, আমবাজারের নিকট, মালদা।